এবারের প্রবলেমটা সিকিউরিটি দু হাজার বাইশ তেইশ সেশনে আসছিল। এখানে বলা আছে যদি এ একটা থ্রি বাই থ্রি ক্রমের বর্গ ম্যাট্রিক্স হয়, যেখানে A I J is equal to two I minus J, I J এর মানটা আমরা ওয়ান টু থ্রি নিতে পারবো, তাহলে এই ম্যাট্রিক্সের নেচার জানতে চাওয়া হয়েছে, অর্থাৎ সেটা কি অভেদঘাতী, সমঘাতী, শূন্যঘাতী, ব্যতিক্রমী নাকি উল্লম্ব ম্যাট্রিক্স, এটা বের করতে বলা হয়েছে। তো সিমিংলি অনেকের কাছেই এমসিকিউতে এই প্রবলেমটা একটু টাইম টেকিং বা একটু লেন্দি মনে হতে পারে। কেন? কারণ থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স, তার মানে নয়টা ভুক্তি আছে। এখন ম্যাট্রিক্সটা এক্স্যাক্টলি দেওয়া নাই, তার মানে ওর যেহেতু জেনারেল ফর্মটা দেওয়া আছে, এই জেনারেল ফর্ম থেকে আমাদের আইজে এর মানগুলো বসায় বসায় আমাদের নয়টা ভুক্তি প্রথমে বের করতে হবে, তারপরে সেটা ক্যালকুলেটরে নিয়ে একে একে এই জিনিসগুলো চেক করতে হবে। অভেদঘাতির জন্য ওর ওই ম্যাট্রিক্সটার স্কোয়ার ম্যাট্রিক্সটা আমাদের আইডেন্টিটি ম্যাট্রিক্স বা আই এর সমান চলে আসবে। সমঘাতের জন্য ওর স্কোয়ার ম্যাট্রিক্সটা ওর নিজেরই সমান চলে আসবে। শূন্যঘাতের জন্য ঝামেলাটা আরও বেশি। কেন? কারণ শূন্যঘাতের সূচক বা শূন্যঘাতের মাত্রাটা কত তার উপরে ডিপেন্ড করবে। যদি শূন্যঘাতের সূচক দুই হয় তাহলে ওর স্কোয়ার ম্যাট্রিক্সটাই নাল ম্যাট্রিক্স আসবে, যদি তিন হয় তখন কিউব করতে হবে, আরও বেশি হলে আরও বেশি ঘাতে যেতে হবে, ব্যাপারটা এরকম। আর ব্যতিক্রমী হলে তখন ওর ডিটারমিনেন্ট বা নির্ণায়কের মানটা জিরো আসবে। আর যদি উল্লম্ব ম্যাট্রিক্স হয় তখন ওর সাথে ওর ট্রান্সপোজ ম্যাট্রিক্সটার যে গুণফল তখন সেটা আইডেন্টিটি ম্যাট্রিক্স বা আই এর সমান আসবে। এখন কথা হচ্ছে, একটু দেখে সিমিংলি আমাদের লেন্দি টাইম টেকিং মনে হলো এই জিনিসটা আমরা যদি একটু সূক্ষ্মভাবে অবজার্ভ করতে পারি তাহলে কিন্তু একদম জাস্ট দেখেই এই জিনিসটার উত্তর কী হবে সেটা বলে দেওয়া সম্ভব, উইদাউট নোয়িং এনি এন্ট্রি। কোনো ভুক্তি জানা লাগবে না, ম্যাট্রিক্স এক্স্যাক্টলি কত সেটা জানা লাগবে না, জাস্ট দেখেই বলে দেওয়া পসিবল হবে। কিভাবে সেটা, চলো এবার আমরা সেটা দেখব। এইটার কেসে আমি প্রথমে একটু আমার থট প্রসেসটা জাস্ট মুখে বলে ফেলবো পুরোটা, যে আচ্ছা আমি কি ভেবে কি দেখে এটা বলতেছি যে এই জিনিসটা জাস্ট দেখেই উত্তর বলা সম্ভব সেটা। তারপরে সেই জিনিসটা ভেঙে ভেঙে সবগুলো ভুক্তি লিখে আমরা ওই জিনিসটা চেক করে দেখব, এবং সাথে আমরা এই জিনিসটাও এখন বিল্ড করব, একটা জেনারেল কেস বা জেনারেল ফর্মুলা বিল্ড করব, যেটাতে ওই ধরনের বা ওই প্যাটার্নের যে কোনো কিছু দেখলে আমরা যাতে দেখেই উত্তরটা বলে ফেলতে পারি। শুরু করি। তুমি একটু এখানকার ভুক্তিগুলো কীরকম হবে একটু চিন্তা করো তো। আমরা সুবিধার্থে, চিন্তার সুবিধার্থে এক কাজ করি, আমরা জাস্ট যে কোনো একটা সারি বা যে কোনো একটা কলাম বরাবর ভুক্তিগুলো কীরকম হবে এটা জাস্ট চিন্তা করি, ভেঙে ভেঙে ভাবি। আমরা ধরে নিলাম আমরা প্রথম কলাম বরাবর ভুক্তিগুলো চিন্তা করতেছি। প্রথম কলাম বরাবর, তার মানে জে এর মানটা হচ্ছে এক্স্যাক্টলি ওয়ান, কলাম যেহেতু ওয়ান। এখন প্রথম কলামের প্রথম ভুক্তিটা কি হবে সেটা Two into one minus one. Okay, দ্বিতীয় ভুক্তিটা কি হবে? সেটা সেটা দ্বিতীয় সারিতে যাবে, তখন আই এর মান টু হবে, তখন সেটা আসবে two into two minus one. তৃতীয় ভুক্তিটা হবে two into three minus one. আচ্ছা, একটু একটা জিনিস খেয়াল করো তো, এই যে আমি প্রথম ম্যাট প্রথম কলাম বরাবর ম্যাট্রিক্সটা প্রথম কলাম বরাবর ভুক্তিগুলো চেক করতেছি, যার কারণে কি হয়ে গেছে, এই যে বাকি পার্টটুকু মাইনাস জে, এই পার্টটুকু কনস্ট্যান্ট হয়ে গেছে না, কারণ ওটা তো চেঞ্জ হচ্ছে না কলাম বরাবর। জাস্ট কে চেঞ্জ হচ্ছে, এই টু I পার্টটুকুর মানগুলো বারবার চেঞ্জ হচ্ছে। প্রথমে থাকতেছে টু ইন্টু ওয়ান, তারপরে টু ইন্টু টু, তারপরে টু ইন্টু থ্রি। তার মানে আমরা কি এটা বলতে পারি না এভাবে যে আসলে এখানে এই যে প্রথম কলাম বরাবরে যে ভুক্তিগুলা, এদের আসলে ডিফারেন্সটা সেম থেকে থেকে আগাচ্ছে, তাই না? প্রথমে টু টু ইন্টু ওয়ান হয়েছে, বাকি পার্টটুকু তো কনস্ট্যান্ট, এটা তো নিয়ে চিন্তা করতেই হচ্ছে না। ডিফারেন্সে যার চেঞ্জ হচ্ছে ওইটুকু জাস্ট দেখতেছি আমরা। টু ইন্টু ওয়ান থাকতেছে প্রথমে, তারপর এবার টু ইন্টু টু, তারপর এবার টু ইন্টু থ্রি, তার মানে বোঝাই যাচ্ছে এদের আসলে ডিফারেন্সটা সেম রেখে রেখে তারা আগাচ্ছে। আচ্ছা, তুমি একটু দ্বিতীয় কলামের জন্য চিন্তা করো তো, দ্বিতীয় কলামে কি হয়? দ্বিতীয় কলামে এই যে মাইনাস জে পার্টটুকু, এই পার্টটুকু হয়ে যাবে মাইনাস টু, জে এর মান এক্স্যাক্টলি টু। আবার এই টু ইন্টু I, এই জিনিসটা ঘুরে ফিরে আবার একদম প্রথম কলামটার মতোই আগাবে। প্রথমে টু ইন্টু ওয়ান, তারপরে টু ইন্টু টু, তারপরে টু ইন্টু থ্রি। তার মানে ওই যে প্রথম কলামে যে ডিফারেন্সগুলো ছিল, যেই ডিফারেন্স মেনটেন করে ধাপে ধাপে আগাইছে, এইখানেও ভুক্তিগুলো একদম সেম ডিফারেন্সটা একদম সেম ডিফারেন্স মেনটেন করে করেই আগাচ্ছে। থার্ড কলামের জন্য সেখানেও সেম হবে, মাইনাস থ্রি রেখে বাকিটা একদম আগের মতো। আচ্ছা, এই যে আমরা এই ব্যাপারটুকু এখান থেকে দেখে বলতে পারতেছি, তার মানে আসলে কি? তার মানে আসলে এইখানে ঘটনাটা হচ্ছে যে ওদের এই যে আমাদের সারি বরাবর যদি আমরা চিন্তা করি এই বরাবরে, তাহলে এই বরাবরে যে সারির সবগুলো ভুক্তি আর তারপরে সারির ভুক্তির ডিফারেন্স সেম, আবার তারপরটা সেম। তাহলে যেহেতু ডিফারেন্স সেম, তার মানে দেখেই তো বলে দেওয়া যায় যে এটার আসলে কি হবে, এটার নির্ণায়কের মান শূন্য হবে। বুঝছি? তাহলে এখান থেকে আমরা বলতে পারতেছি এটার নির্ণায়কের মান জিরো আসবে। এখন তোমাদের মাঝে অনেকেই হয়তো বা এটা ভাবতেছো যে ভাইয়া ডিফারেন্স সেম হইলে ডিটারমিনেন্ট বা নির্ণায়ক শূন্য কিভাবে বললেন? চলো এবার এই জিনিসটা আমরা একটু একদম ভুক্তিগুলো বিল্ড করে করে দেখি, আরো ক্লিয়ার হবে। এখন এইখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি, যে আমরা দেখতে পাচ্ছি এদের মাঝে ওই ডিফারেন্সটা একদম সেম মেনটেন করে করে আগাচ্ছে। এইটা একটা ভাইটাল ক্লু, কেন বা কিভাবে সেটা বুঝো। এইটার আমরা দেখেই যেহেতু জাজ করতে চাচ্ছি এবং আমরা দেখেই নির্ণায়ক সম্পর্কে জাজমেন্ট দিতে পারতাছি, তো এটার আমরা ম্যাট্রিক্স না বিবেচনা করে এবার নির্ণায়কটা বিবেচনা করি। তাহলে এটা নির্ণায়ক বিবেচনা করলাম, নির্ণায়কের চিহ্ন চলে আসলো। আর এইবার তুমি দেখো তো নির্ণায়কের কেসে আমরা কি করতে পারি, যে কোনো একটা রো থেকে আরেকটা রো টোটালি মাইনাস করতে পারি, তাই না? নির্ণায়কের মান চেঞ্জ হয় না। তাহলে এইখানে এক কাজ করি তো আমরা, আমরা এইখানে এই সেকেন্ড রো থেকে ফার্স্ট রো একটু মাইনাস করি তো। দ্বিতীয় সারিটাতে আমরা লিখব এইখান থেকে এটা মাইনাস করে, তার মানে আমরা লিখতে চাচ্ছি R two dash is equal to R two minus R one, এই কথাটা লিখতে চাচ্ছি, এই কথাটা ইমপ্লিমেন্ট করতে চাচ্ছি। তাহলে কি দাঁড়ায়? মাইনাস ওয়ান থেকে মাইনাস ওয়ান এমনিতেই বাদ চলে যাচ্ছে, তাহলে টু ইন্টু টু থেকে টু ইন্টু ওয়ান বাদ, তাহলে আমরা এটাকে লিখতে পারি না two into two minus one, চলে গেল। আবার এইখান থেকে যদি আমরা এটা বাদ দিই তাহলে কি আসবে? মাইনাস ওয়ান থেকে মাইনাস ওয়ান আগের মতো two into three minus two. ঠিক একইভাবে এই জায়গাগুলোতে হুবহু সেম জিনিস থাকবে কিন্তু, দেখো মাইনাস টু মাইনাস টু বাদ, টু ইন্টু টু থেকে টু ইন্টু ওয়ান বাদ, তার মানে two into two minus one, two into three minus one, এইভাবে করে করে আগাচ্ছে। তাহলে আমরা বুঝতে পারতেছি এই যে two into two minus one, two minus one মানে তো one, three three minus two মানেও ওয়ান, তাহলে আমরা ঘুরে ফিরে পাচ্ছি কত? টু ইন্টু ওয়ান, অর্থাৎ টু মানটা পাচ্ছি। তাহলে এখানেও টু, এখানেও টু, এখানেও টু, এখানেও টু, এখানেও টু, এখানেও টু। তাহলে এই যে আমরা ডিফারেন্সটা সেম যখন দেখতেছি তখন আসলে এই জিনিসটা কি বলা যাচ্ছে? এই জিনিসটার ডিটারমিনেন্টটা জিরো, এই ব্যাপারটা বলে দেওয়া যাচ্ছে। এখন এইটার কেসে আচ্ছা আমরা যদি আরেকটু আগাই একদম আরও ভেঙে দেখাই, তাহলে যেটা বলতে পারবো সেটা হচ্ছে একটা ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট নেওয়ার সময় আমরা দেখতেছি দ্বিতীয় সারি এবং তৃতীয় সারি হুবহু সেম, তার মানে এর ডিটারমিনেন্ট পুরোপুরি জিরো, কারণ দুইটা সারি বা দুইটা কলাম যদি হুবহু সেম হয়ে যায় তখন কিন্তু ডিটারমিনেন্টের ভ্যালু জিরো হয়। অথবা তোমরা অনেকে হয়তো বা এই জিনিসটাকে ওয়ান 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 বানায় চিন্তা করতে কমফোর্টেবল, তাই না? তাহলে ওভাবে যদি চিন্তা করো, এই সেকেন্ড রো থেকে আমরা টু কমন নিলাম, ফার্স্ট রো থেকে সরি থার্ড রো থেকেও টু কমন নিলাম, তাহলে টু ইন্টু টু এখানে থাকলো, আর এই জিনিসগুলো ওয়ান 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 হয়ে গেল, তাও কিন্তু জিরো আসবে। মানে ঘুরে ফিরে এই জিনিসটার ডিটারমিনেন্টের মানটা জিরো আসতেছে। এখন কথা হলো এইটা এই কেসে না হয় জিরো আসলো ভাইয়া, আমি কি করে বুঝবো? আমাকে ধরে নেওয়া যাক seven i minus three j দিল, বা seven i plus three j দিল, seven i plus three j minus two দিল, তখন আসলে জিনিসগুলো কি হবে? আসলে আমাদের জেনারেল কেসটা কি, আমি কি দেখে বুঝবো, কোন প্যাটার্নটা দেখে আমি বলতে পারবো যে ভাইয়া এই কেসে আমি জাস্ট দেখেই বলতে পারতেছি এটার ডিটারমিনেন্টের ভ্যালু জিরো হবে। চলো এবার তাহলে আমরা সেই জেনারেল কেসটা বিল্ড করি, শুরু করি আমরা। আর R two dash is equal to R two minus three R ওয়ানের পাশাপাশি আমরা R three dash is equal to R three minus R two করছিলাম। এইবার আমরা তাহলে এই জিনিসটা দেখব যে আসলে জেনারেল কেসটা কি, কোন কেসটা দেখেই আমি এটা জাজ করতে পারবো। ঘটনা হচ্ছে তোমার সারি আর কলাম যখনই একটা লিনিয়ার রিলেশনে রিলেটেড হবে তখনই আসলে সবসময় এটা বলা যাবে যে এইখানকার কেসে আলটিমেটলি এদের ডিটারমিনেন্টের ভ্যালুটা জিরো হবে। এখানে আমি কি বলছি, লিনিয়ার রিলেশনের কথা বলছি, তাই না? লিনিয়ার রিলেশন কি? এই জিনিসটা শুনতে ইংরেজিতে টাফ অনেকের কাছে মনে হলো, ইজি খুবই। যদি এ আর বি দুইটা চলক হয় তাহলে এদের লিনিয়ার রিলেশন বলতে বোঝায় M A plus N B, যেখানে এম আর এন হচ্ছে স্কেলার।
কোনো একটা এক্স্যাক্ট কনস্ট্যান্ট ভ্যালু, প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে। তো আমরা এইবার এইখানে এই ফর্মটার জন্য এই ফর্মটার জন্য এই জিনিসটা দেখব যে আসলে এই লিনিয়ার রিলেশনটা মেনটেন করলে আজীবন এই ধরনের থ্রি বাই থ্রি হোক, ফোর বাই ফোর হোক, ফাইভ বাই ফাইভ হোক, এরা কিন্তু সবসময় আমাদের ডিটারমিনেন্ট জিরো দিবে। কিভাবে? চলো শুরু করি। এইখানে তাহলে আমরা ধরে নিলাম যে আমাদের যে এবার এ আই জেটা এইটা এইরকম দেওয়া আছে, A I J is equal to দেওয়া আছে M I plus N J. And এখানে আমি বলেই নিছি এম এবং এন তো কনস্ট্যান্ট অ্যান্ড আলটিমেটলি এরা পজিটিভ নেগেটিভ যে কোনো কিছু হতে পারে। তাহলে আমরা বিল্ড করি, আবারও ঘুরে ফিরে একদম চেক করি যে আসলে আমাদের ডিটারমিনেন্টের ভ্যালুগুলো কীরকম আসতেছে। এইবার আবারও ওই ঘুরে ফিরে আগের মতো করে একটু চেক করি তো যে আসলে কি হচ্ছে, ঘটনাটা কি। এখানকার কেসে যদি আমরা চেক করতে যাই, আচ্ছা এর নিচেই লিখি, তাহলে আমরা কি পাচ্ছি? তাহলে আমরা পাবো, দেখো এইখানেও তুমি এক কাজ করো, সেকেন্ড রো থেকে ফার্স্ট রো বাদ দাও, আবার থার্ড রো থেকে সেকেন্ড রো বাদ দাও, তাহলে কি আসে? তাহলে আমাদের এই যে ফার্স্ট রোটা এটা যা ছিল তাই থাকবে, এটাতে কোনো চেঞ্জ নাই, এটা যা ছিল হুবহু তাই থাকবে। তাহলে এটাকে আমরা জাস্ট যা ছিল তাই রেখে দিতে পারি, তাই না? এটাকে আমরা যা ছিল তাই রেখে দিতে পারি, তাহলে আলটিমেটলি ওটা এরকমই থাকলো। এরপরে বাকিগুলো আমরা আগাই, বাকিগুলোর কেসে আমরা কি দেখব? এইখানে গতবার যা দেখছি ওইটা জাস্ট একটা নিউমেরিক্যাল ভ্যালু দিয়ে দেখছি, এইবার আমরা ওইটার জাস্ট আন্ডারলাইং থিওরিটা দেখতেছি। তাহলে এখান থেকে এটা বাদ দিলে বুঝাই যাচ্ছে যেহেতু আমরা রো থেকে আরেক রো বাদ দিচ্ছি, তার মানে এই কলাম পার্টটুকু তো সেম, তার মানে এই জিনিসটা এইটা থেকে এটা মাইনাস হলে সবসময় কেটে যাবে, কেটে গেল। আবারও কি থাকবে? M into two minus one, তার মানে লিখতে পারি আমরা M into two minus one. Two minus one মানে কি? এম ইন্টু ওয়ান, তার মানে আবারও এম থাকলো। এইখানেও একইভাবে এই জায়গাটায়ও এইখান থেকে এটা বাদ দিচ্ছ, তিন নাম্বার রো থেকে দুই নাম্বার রো, তাহলে কি থাকবে? এন ইন্টু ওয়ান থেকে এন ইন্টু ওয়ান বাদ যাচ্ছে, এটা তো আগের মতোই বাদ। M into three minus two, তার মানে আবারও এম। এইখানেও কি থাকবে? এম, এইখানেও এম, এইখানেও এম, এইখানেও এম, বুঝছি? তাহলে এইখান থেকে এই যে এই জিনিসটা, তার মানে আমরা দেখতেছি আবারও এইখানে ডিটারমিনেন্টের কেসে দুই নাম্বার রো এবং তিন নাম্বার রো হুবহু সেম হয়ে গেছে, তাহলে এর ডিটারমিনেন্টের ভ্যালুও জিরো। তাহলে এইভাবে করে আমরা তাহলে কি জাজমেন্ট দিতে পারতেছি? আমরা তাহলে জাজমেন্ট দিতে পারতেছি যে আসলে যখনই আমাদের এই যে জেনারেল ফর্মটা, এটা যখনই সারি আর কলামের আই এবং জে এর মাঝে একটা লিনিয়ার রিলেশন বিল্ড করে রাখবে, অর্থাৎ এইখানে M I plus N J এই শেপের কোনো কিছু থাকবে, তখনই আসলে সব সময় সব সময় ওরা এই জিনিসটা কিন্তু আমাদের ডিটারমিনেন্টের ভ্যালুটা জিরো দিবে। আমি প্রথমে আমার থট প্রসেসটা মুখে বলছি যাতে করে আমি কি চিন্তা করে দেখেই বলতে পারতেছি বা বলতেছি সেই জিনিসটা বুঝো, তারপরে একদম হাতে কলমে সেই জিনিসটা দেখাই দিলাম। এখন এইখানে আমি আসলে যে কাজটা করছি সেটা হচ্ছে কলাম বরাবরে তোমাদের বলছিলাম যে একটা কলাম বরাবরে ভুক্তিগুলো চিন্তা করো। তুমি যদি সেটা কলাম বরাবর না করে রো ওয়াইজ করো তাও হবে। একটা রো বরাবর চিন্তা করবা, তখন রো এর জন্য আই এর মানটা ফিক্স থাকবে, জাস্ট জে এর মানটা ভ্যারি করবে।
ঠিক তেমনিভাবে আমি এখানে রো ওয়াইজ মাইনাস করছি, তুমি রো ওয়াইজ না মাইনাস করে কলাম ওয়াইজ মাইনাস করো, তাও দেখবা সবসময় কিন্তু কনস্ট্যান্ট ভ্যালুই তুমি পাচ্ছ। বুঝছি? তাহলে অবশ্যই তখন সেই জিনিসটা বলে দেওয়া পসিবল হবে। অ্যান্ড এই ব্যাপারটাকে আরেকটু এক্সটেন্ড করি, আরেকটু এক্সটেন্ড কিভাবে করা যায় সেটা হচ্ছে এরকম যে এইখানে শুধু এআইজের মানটা M I plus N J থাকলে জিনিসটা হবে, ব্যাপারটা এমন না। এখানে বরং আরেকটা জিনিসও যদি থাকে, যদি এখানে মনে করো এর সাথে আরেকটা কনস্ট্যান্ট থাকলো M I plus N J plus হচ্ছে মনে করো পি থাকলো আরেকটা কনস্ট্যান্ট, তাহলে আসলে সে এই ব্যাপারটা কিন্তু আমাদের মেনটেন করে অলওয়েজ আমাদের ডিটারমিনেন্টের ভ্যালুটা জিরো আসবে। সেখানে কেন হবে সেটা বোঝাটাও I guess সহজ, আমরা বুঝে গেছি সবাই। সেটা হচ্ছে আমাদের এইখানে একটা কনস্ট্যান্ট থাকবে, এখানে একটা কনস্ট্যান্ট থাকবে, এখানে একটা কনস্ট্যান্ট, পি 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 করে কনস্ট্যান্ট সবগুলো জায়গায়, সব জায়গায় নয়টা ভুক্তিতে বাড়লো, বুঝলাম। কিন্তু বেড়ে লাভ কি, আমাদের ডিফারেন্স তো সেম, আর ডিফারেন্স সেম থাকা মানে ডিটারমিনেন্ট আবার জিরো, বুঝা গেছে? সো এখানে এই এখান থেকে আবারও তুমি প্লাস পি থাকবে, এখানেও প্লাস পি থাকবে, কেটেই যাবে, ঘুরে ফিরে আমাদের কিন্তু এই রকম ব্যাপারটাই আসবে, বুঝছি? তাহলে আমরা এখান থেকে খুব দারুণ একটা পয়েন্ট শিখলাম, সেটা হলো এরকম যে আমাদের আসলে যখনই এই যে জেনারেল ফর্মটা, জেনারেল ফর্মটা যখন আমাদের কীরকম দিচ্ছে, জেনারেল ফর্মটা যদি A I J is equal to M I plus N J plus P, P একটা আরেকটা কনস্ট্যান্ট, যদি এরকম কোনো কিছু দিয়ে থাকে তাহলে আমরা সব সময় কি বলতে পারবো, সব সময় বলতে পারবো যে এর ডিটারমিনেন্টের ভ্যালুটা কি হবে, জিরো হবে। তবে অবশ্যই ওর যে অর্ডারটা, ম্যাট্রিক্সের যে অর্ডারটা, অর্থাৎ এন বাই এন যদি আমরা চিন্তা করি, এন এর মানটা কিন্তু greater than equal to three হতে হবে। এখন কথা হচ্ছে এটা কেন বললাম এন এর মানটা greater than equal to three কেন বলছি, এটা বলার পেছনে কারণ হচ্ছে যে আসলে আমাদের এইখানে যখন ডিটারমিনেন্টের ভ্যালুটা জিরো হতে হয় তো আমাদের মিনিমাম কি একটা রো আরেকটা রো, অর্থাৎ মিনিমাম দুইটা রো ইকুয়াল থাকতে হয়, তাই না? অথবা দুইটা কলাম ইকুয়াল থাকতে হয়, বা দুইটা কলাম একে অপরের মাল্টিপল থাকতে হয়। তো এইখানে আমাদের কিন্তু এটা দুই বাই দুইয়ের জন্য নেসেসারিলি কাজ করবে না, তবে তিন বাই তিন বলো, চার বাই চার, পাঁচ বাই পাঁচ, এইগুলোর জন্য সবগুলোর জন্য অবশ্যই সবসময় সেই জিনিসটা কাজ করবে। এই তো, এই ছিল এই জিনিসটার একদম দেখে বলে দিতে পারার টেকনিক। এখন কথা হচ্ছে এই জিনিসটাকে আরো সুন্দরভাবে আরেকটু ডিফারেন্টলি চিন্তা করা যায়, এই যে ডিফারেন্সের ব্যাপারটাকে, সেটাকে সেটা কিভাবে, সেটা হচ্ছে তুমি দেখো তো আমাদের যদি আমরা এইভাবে জিনিসটাকে একটু চিন্তা করি, এইভাবে চিন্তা করা যায় কিনা খেয়াল করো। এইখানে A I J is equal to J two I minus J, এই ব্যাপারটাকে কি এইভাবে চিন্তা করা যায় যে আমরা যদি কলাম ওয়াইজ আগাই, কলাম ওয়াইজ আগালে ফার্স্ট কলামের জন্য এই পার্টটুকু কনস্ট্যান্ট, তাহলে শুধু চেঞ্জ হচ্ছে এখানে। কলাম ওয়াইজ আগালে এইটাকে কি আমরা এইভাবে চিন্তা করতে পারি না যে ফার্স্ট কলামের জন্য এটা হয়ে যাচ্ছে minus one plus two something, ধরে নিলাম টু I যেহেতু টু I রাখলাম। দেখো তো এইটা কি, এইটা আসলে সমান্তর ধারার একটা আসলে এনতম পদের একটা সিম্পল প্রকাশক না?
প্রকাশক না? কারণ হচ্ছে আলটিমেটলি এখানে আই এর মানগুলো যত আমরা চেঞ্জ করব তত কিন্তু সমান্তর ধারার একে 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 একটা করে পদ পাবো। দেখো আই এর মান ওয়ান বসাও, তাহলে সমান্তর ধারার প্রথম পদ পাবা, দ্বিতীয় পদ পাবা, এভাবে আগাচ্ছে। অর্থাৎ সেটা সমান্তর ধারার যে একদম একটা এনতম পদের যে প্রকাশক, অর্থাৎ A plus N minus one into D, এই জিনিসটা পুরোপুরি মেনটেন করে আগাচ্ছে, যেখানে ডি এর মানটা টু, এ এর মানটা মাইনাস ওয়ান, এইভাবে। That's why কিন্তু আসলে আমরা কি হচ্ছে, আমরা বলতে পারতেছি যে ওর ডিফারেন্স সেম থাকবে। তুমি এভাবে করেও চিন্তা করতে পারো, সমান্তর ধারার এনতম পদের ফরমেশনটা মেনটেন করতেছে, that's why এটা হচ্ছে। এটা তোমার এই কেসেও হবে। এই জিনিসগুলো সবসময় এই শেপে থাকলে অবশ্যই সেটা মেনটেন করবে। তাহলে এই পুরো আলোচনাটুকুর সামারি কি দাঁড়ালো? সামারি দাঁড়ালো যে এই কোয়েশ্চেনটা গো থ্রু করার সময় এর এই যে জেনারেল ফর্মটা দেখার পরে আমরা হাতে ধরে কষ্ট করে প্রত্যেকটা ভুক্তি বের না করেও বরং এর এই জেনারেল ফর্ম থেকে যদি এর ইন্টারনাল স্ট্রাকচারটা, ইন্টারনাল ফরমেশনটা বুঝে যেতে পারি, এটা খেয়াল করতে পারি যে এর যে কোনো একটা সার্টেন রো বরাবর আগালে আমরা দেখব এলিমেন্টগুলো আসলে একটা নির্দিষ্ট ডিফারেন্স মেনটেন করে করে আগাচ্ছে, অথবা নির্দিষ্ট কলাম বরাবর আগালে এই যে ভুক্তিগুলো এগুলো একটা নির্দিষ্ট ডিফারেন্স মেনটেন করে করে আগাচ্ছে। এই ডিফারেন্স, নির্দিষ্ট ডিফারেন্স মেনটেন করে করে আগানোর যে ব্যাপারটা, এটা দেখার সাথে সাথেই বা এটা বোঝার সাথে সাথেই আমাদের জাজমেন্ট দেওয়া উচিত যে এইটার কেসে এর ডিটারমিনেন্টের ভ্যালুটা হবে জিরো, অর্থাৎ সেটা হবে একটা সিঙ্গুলার ম্যাট্রিক্স। এন্ড এটা কখন হবে? তখনই হবে যখন আই এবং জে এরা আসলে একটা লিনিয়ার কম্বিনেশনের মাধ্যমে রিলেটেড, অর্থাৎ এই I J এর ভ্যালুটা যদি M I plus N J plus P এই শেপে থাকে এবং আমাদের এই যে বর্গ ম্যাট্রিক্সের কেসের ক্রমটা তিন অথবা তার বড় হয়, সেই সকল কেসে কিন্তু আমরা এই ধরনের জিনিস দেখলেই বলতে পারবো যে এদের ডিটারমিনেন্টের ভ্যালু হবে জিরো। তাহলে বোঝা গেল। তাহলে এখান থেকে আমরা দেখলাম যে আমাদের যদি কোনো জায়গায় আমাদের দেখেই মনে হয় যে এটা একটু লেন্দি, এটা একটু টাইম টেকিং, ব্যাপারটাতে আমাদের একটু এই দিকে যাওয়া খুব ভালো হয় বা এইদিকে যাওয়ার চেষ্টা করলে অনেক সময় কাজটা সহজ হয়ে যায়, সেটা কীরকম? সেটা হচ্ছে প্রপার্টির দিকে। আমাদের ম্যাথামেটিক্স মানেই তো কিছু রুলস, কিছু ফান্ডামেন্টাল বেসিক্স, কিছু জেনারেল কেস আছে, সেই জিনিসগুলো সেট করা আছে, ওগুলোর উপর বেস করে আমাদের কাজ করতে হয়। ওই যে ফান্ডামেন্টাল কিছু রুলস, কিছু ফান্ডামেন্টাল জেনারেল কেস, সেগুলোকে আমরা ফর্মুলা বলি, ওই ফর্মুলাগুলোকে দিয়ে আমাদের কাজ করতে হয়। তো আমাদেরকে এই ফর্মুলাগুলোকে ডমিনেট করতে পারা, এইগুলোকে রুল করতে পারা, এই জিনিসটা কিন্তু শিখতে হবে। এই ফর্মুলার উপর, ফর্মুলাগুলোর উপরে, এগুলোর উপরে যদি আমাদের মাস্টারি থাকে, এগুলোকে যদি আমরা খুব ভালো মতো ইমপ্লিমেন্ট করতে পারি, অনেক সময় দেখতে অনেক লেন্দি কেসও সহজ হয়ে যাবে। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।